একজন সন্তান কুসন্তান হলে হতেও পারে, কিন্তু একজন মা কখনো কুমাতা হয় না। মা তো মাই হয়, মার সাথে অন্য কারো তুলনা চলে না। মার মতো জনম দূরে মার মতো জনম দুঃখিয়ে এই সংসারে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যায় না। মাই জানে সন্তানের কি মর্ম, কারণ সন্তান তো হচ্ছে মার নারী ছেঁড়া ধন। সন্তান কি করে বুঝবে মার তাৎপর্য? মায়ার সংসারে বাধা এই দুনিয়াটা, মা দিয়ে হয় সব কিছু। মা ছাড়া সব কিছু ফাঁকা লাগে, যেমন শূন্য মরুভূমিটা যেমন। সন্তান, তোমরা কখনো মার সাথে খারাপ করো না। মা হারালে কোনোদিন আর মা ফিরে পাবে না। মার মতো আপন এই সংসারে কেউই হয় না। সন্তান বিপদে পড়লে আগে জানে মায়। মার কে সন্তান যতই অত্যাচার করুক, তারপরও মা সন্তানের জন্যই কান্না করে, কখনো সন্তানকে দূরে ঠেলে দেয় না। এরই নামই হচ্ছে মা। মা তো শুধুই মা, মার তুলনা এই সংসারে কারোর সাথেই হবে না।